নমস্কার, পাঠ করছি আজকের কবিতা বিচারের কাঠগড়ায়। কলমে ও কণ্ঠে আমি বিদ্যা কুম্ভকার। শিক্ষার আজ গলা টিপে তৈরি করেছে বেকারত্বের মেশিন। তারা চায় হবে মানুষের প্রচুর টাকা, শুধু শিক্ষাটা থাকবে না আর সেদিন। তাই তো শিক্ষা গেছে জাতাকলে, আজ নেতা মন্ত্রীদের কথায় চাকরি হারিয়ে কাঁদতে থাকে যোগ্য শিক্ষকরা আজ রাস্তায়। কত ছেলে মেয়েরা দেখেছিল স্বপ্ন, একদিন করবে একটা সুন্দর চাকরি, তারাই আজকে পাগলের মতো ঘুরে বেড়ায়, দূর থেকে দেখায় ঠিক যেন ভিখারি। শিক্ষাকে নিয়ে নেতা মন্ত্রীরা করছে অত্যাচার আর করছে কত ছল, যা দেখে বিদ্যার দেবী সরস্বতীরও বুঝি এখন দুই নয়নে আসে জল। শকুনিকে হার মানায় নেতা মন্ত্রীদের এখন শিক্ষাকে নিয়ে খেলা পাশা। তাই মানুষের কাছে হারিয়ে যাচ্ছে এখন বই পড়ার ভালোবাসা। কত শিক্ষক জেগে থাকতো রাতের পর রাত বই পড়ার নেশায়, তারাই আজকে বিনা দোষে হয়েছে দোষী সুপ্রিম কোর্টের বিচারের কাঠগড়ায়। ধন্যবাদ।